গাজী ফ্যাক্টরির গাজী টায়ারের আগুন সংক্রান্তে এবং এখানে চুরি হওয়া সংক্রান্তে কিংবা দাহ্য পদার্থ দিয়ে পুরো প্রতিষ্ঠান পুড়ে যাওয়া সংক্রান্তে এবং গাজীর পরিবারের একটা গাড়ি পুড়ে যাওয়া সহ আমাদের মোট পাঁচটি মামলা দায়ের হয়েছে। পাঁচটি মামলায় যথাযথ এবং বিধি মোতাবেক তদন্ত চলমান আছে। যারা এদের সাথে জড়িত আছে তাদের প্রত্যেকের বিষয়ে আমাদের ভিডিও ফুটেজ এবং তথ্য সংগ্রহপূর্বক আমাদের আসামি গ্রেপ্তার প্রক্রিয়া চলমান আছে এবং গ্রেপ্তার শেষে আমরা পূর্ণাঙ্গ একটা প্রতিবেদন অর্থাৎ পুলিশ রিপোর্ট বিজ্ঞপ্তিতে দাখিল করি।